শুরু হয়েছে দুটি নতুন ধারাবাহিক, একটি স্টার জলসা এবং আরেকটি জি বাংলায়। স্টার জলসায় শুরু হয়েছে নতুন ধারাবাহিক রাজরাজেশ্বরী রানী ভবানী, আর জি বাংলায় শুরু হয়েছে নতুন ধারাবাহিক দাদামণি। রাজরাজেশ্বরী রানী ভবানী ধারাবাহিকে প্রধান ভূমিকাতে অভিনয় করতে দেখতে পাচ্ছি অভিনেত্রী রাজনন্দিনী পালকে, আর ওদিকে দাদামণি ধারাবাহিকে প্রধান ভূমিকাতে অভিনয় করছেন অভিনেতা pratik sen। ধারাবাহিক দুটি একই স্লটে শুরু হয়েছে। একদিকে স্টার জলসায় রাজরাজেশ্বরী রানী ভবানী ধারাবাহিকটি যেমন রাত 8:30টার সময় দেখা যাচ্ছে, তেমনি জি বাংলায় নতুন ধারাবাহিক দাদামণিও রাত 8:30টার সময় দেখা যাচ্ছে। টাইম স্লট তো খুবই ভালো, তাই এই ধারাবাহিকে টিআরপিও খুবই ভালো হবে, এমনটাই সকল দর্শকরা আশা করছে। কিন্তু প্রথম সপ্তাহে কেমন টিআরপি দেবে ধারাবাহিক দুটি? প্রথম সপ্তাহে ধারাবাহিক দুটি কত নম্বরে থাকবে? সেরা 10-এ কি জায়গা করে নিতে পারবে, নাকি সেরা 5-এ চলে যাবে? রাজরাজেশ্বরী রানী ভবানী এবং দাদামণি দুটি ধারাবাহিকই কিন্তু দর্শকদের খুবই ভালো লাগছে, আর ওদিকে ধারাবাহিকের টাইম স্লটও খুবই ভালো, তাই আশা করাই যেতে পারে যে এই দুটি ধারাবাহিক টিআরপিতে সেরা 10-এ অন্তত থাকবে। আর যদি খুবই ভালো টিআরপি হয় তাহলে সেরা 5-এও চলে যেতে পারে। আমরা তো দেখেছি যে রাত 8:30টায় সম্প্রচার হওয়া স্টার জলসার গৃহপ্রবেশ ধারাবাহিকটি টিআরপিতে অনেক সপ্তাহে সেরা 5-এ থাকে। তবে এখন দেখার বিষয় যে রাজরাজেশ্বরী রানী ভবানী ধারাবাহিকটিও কি সেরা 5-এ জায়গা করতে পারবে? ওদিকে জি বাংলায় রাত 8:30টায় সম্প্রচার হওয়া কোন গোপনে মন ভেসছে ধারাবাহিকটিও কিন্তু সেরা 10-এ থাকতো। ওদিকে pratik senের ধারাবাহিক দর্শকরা দেখতে খুবই পছন্দ করে, তাই আশা করা যাচ্ছে যে দাদামণি ধারাবাহিকটি হয়তো সেরা 10-এ থাকবে অথবা সেরা 5-এও চলে যেতে পারে। এদিকে আবার এটাও একটা বড় প্রশ্ন যে রাত 8:30 স্লটে প্রথম সপ্তাহে কে স্লট লিডার হবে, রাজরাজেশ্বরী রানী ভবানী নাকি দাদামণি? সেটা এখনই বলা খুবই কঠিন। সব কিছুই আমরা বৃহস্পতিবার টিআরপি প্রকাশ পেলেই জানতে পারবো। তাহলে আপনাদের কি মনে হয়, প্রথম সপ্তাহে এই দুটি ধারাবাহিক টিআরপিতে কত নম্বরে থাকবে? আর প্রথম সপ্তাহে রাত 8:30 স্লটে কে স্লট লিডার হবে, রাজরাজেশ্বরী রানী ভবানী নাকি দাদামণি? এই সব বিষয়ে আপনাদের কি মতামত কমেন্টে অবশ্যই জানাবেন।